আজকে ছোট বৌদি বানাচ্ছে আলুর পরোটা, পুর ভর্তি আলুর পরোটা, পুরোটাই পুর ভর্তি থাকবে। কিভাবে বানাচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবে নতুন বন্ধুরা। তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। আর কিভাবে এই যে আলুর পুর দিয়ে পরোটাটা বানাচ্ছে, কিভাবে পুরটা বানাচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করি। চলো, পুরো ভর্তি ভর্তি পুর দিয়ে এই আলুর পরোটা তোমরা যদি একবার বাড়িতে খাও বারবার খেতে চাইবে। এমন মুখরোচক আলুর পরোটা, মানে খেলে খেতে ইচ্ছে করবে। যদি যারা একটা দুটো রুটি খাও তারা চারটে পরোটা খাবে, এত বড় বড় আলুর পুর ভর্তি পরোটা। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি কিভাবে পরোটাটা বানালো। প্রথমে নতুন আলুগুলোকে সেদ্ধ করা হয়েছে উনুনে, তারপর নুন দেওয়া হয়েছে। আর আমাদের যে কুয়োর কাছে ধনে পাতা গাছ ছিল, ধনে গাছ, সেখান থেকে তুলে এনে ধনে কুচি করে, ধনে পাতা কুচি করে দেওয়া হচ্ছে। নুন, আলু আর ধনে পাতা একসাথে মেখে নেওয়া হবে। তো হাতে করে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছে আমার বৌদি, ছোট বৌদি। তো এইবারে ভাজা মশলা হবে, মানে ভেজে আলুটাকে ভেজে পুরটা বানাবে। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। পুরটা যেহেতু গ্যাস করবে সেজন্য গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছে। কড়াই গরম হওয়ার পর সর্ষের তেল দেওয়া হয়েছে। সর্ষের তেল দেওয়ার পরে ওই দেখো অনেকটা শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা তেলে ভেজে নেবে তেল গরম হওয়ার পরে। তো দেখো একটু ঝাল ঝাল পরোটাগুলো হবে, তো এখানে একটু বেশি আবার ঝাল খায়, সেই ঝাল ঝাল আলুর পরোটা। তো ভাজা হয়ে গেছে শুকনো লঙ্কাগুলো, ওগুলো তুলে নেওয়া হচ্ছে, আমার বৌদিই তুলে নিচ্ছে। এরপরে তেলে অল্প নুন দেওয়া হয়েছে। তো নুন দেওয়ার পরে আদা রসুনের একটু পেস্ট লাগবে, মানে মশলার জন্য, আলুর পুরটার জন্য সে আদা রসুনের পেস্টটা দেওয়া হয়েছে। এরপর ভালো করে ভেজে নিচ্ছে আদা রসুন, আর একটু হলুদ দিয়ে দিল ওই কড়াইয়ে একবারে হলুদ দিয়ে পুরটা বানাবে। আর শুকনো লঙ্কাগুলো চটকে চটকে মেখে নেবে। তো এরপর আলুর পুরটা দিয়ে দিবে, যেটাতে নুন আর ধনে পাতা দিয়ে মাখা আছে আলু সিদ্ধটা, সেই পুরটা কড়াইয়ে দিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে নেবে। এরপর শুকনো লঙ্কাগুলোকে চটকে নেবে, ভালো করে চটকে তারপরে আলুর পুরের সাথে মাখিয়ে নেবে, ভেজে নেবে, মানে একসাথে কড়াইয়ে, মানে গ্যাস জ্বলা অবস্থায় এই পুরটা বানাতে হবে। কড়াই নামিয়ে দিলে বা গ্যাস বন্ধ করলে পুরটা ভালো হবে না, সেই জন্য তো ভালো করে মাখিয়ে নেবে। এরপর এদিকে শুকনো লঙ্কাগুলো চটকে মেখে হাতে করে তারপর পুরের সাথে দিয়ে দেবে। এদিকে আটা, ময়দা, খাবার সোডা, নুন আর পরিমাণ মতো তেল দিয়ে মাখানো আছে। যেভাবে লুচির আটা মাখা হয় সেভাবেই মেখেছে, মানে হাফ ময়দা হাফ আটা দিয়ে খাবার সোডা দিয়েছে, তাতে আরও ভালো নরম হবে সেই জন্য। তারপর ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখেছে। এদিকে পুরটা তৈরি করে নিচ্ছে। তারপরে এই যে শুকনো লঙ্কাগুলো চটকে ছিল, মানে ভাজা ছিল, সেগুলো মিশিয়ে দিল আলুর পুরের সাথে। তারপর ভালো করে মিশিয়ে পুরটা তৈরি করবে। পুরটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এবারে আটা ময়দা যে মাখা আছে সেটা ছোট ছোট লেচি করে নেবে, মানে হাত দিয়ে। তো বেশি বড় করবে না, কিন্তু পাতলা পাতলা করে অনেকটা পুর দিয়ে এই লেচির পুরের ভিতর মানে আলুর পুরটা যাবে। তো খেতে দুর্দান্ত, পাতলা পাতলা পরোটা, অথচ ভিতরটা পুরে ভর্তি ঠাসা আলুর পুরে, খেতে দুর্দান্ত লেগেছিল। তো এইভাবে ছোট ছোট করে লেচি তৈরি হয়ে গেছে আর পুরো তৈরি হয়ে গেছে পুরোপুরি। এবার সব কিছু রেডি। এবার ভাজার পালা, মানে পুরটা পোড়া মানে লেচির ভিতরে দেওয়ার পালা। তো এই দেখো কীভাবে বানাচ্ছে সেটাই দেখাচ্ছি। প্রথমে একটা লেচিকে পাতলা পাতলা হাতের সাহায্যে, বেলে না, হাতের সাহায্যে পাতলা পাতলা করে একটু বড় করে নিচ্ছে, দেখো এইভাবে। তো এরপর আমি পুরটা মানে আমার বৌদি পুরটা দেবে। দেখো কতটা পুর একসাথে দেবে, অথচ বেরিয়ে যাবে না লেচির থেকে। তো কিভাবে দিচ্ছে তোমরা শিখে নাও, আমিও শিখে নিয়েছি। তো আমিও বাড়িতে গিয়ে মানে শ্বশুর বাড়িতে গিয়ে বানাবো, বাপের বাড়ি বৌদির কাছে শিখেছি, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। খেতে দুর্দান্ত হয়েছিল, আমার তো শুধু মুখেই ভালো লাগছিল খেতে, মানে এত সুন্দর হয়েছিল। তো এই দেখো প্রথমে বেশি করে আলুর পুরটা নিয়েছে, তারপর টেনে টেনে এই দেখো, যেহেতু খাবার সোডা, ময়দা, তেল, নুন সব কিছু আছে, মানে আটা মাখাটা খুব সুন্দর হয়েছিল। আর 1 ঘন্টা মতন আগে মাখা ছিল, তার জন্য আবার সফট হয়েছিল ভীষণ। তো এইভাবে পুরটা দেখো মুড়ে নিল। দেখো একটুও বোঝাচ্ছে না মানে এত ছোট্ট লেচির মধ্যে এতটা আলুর পুর যাবে অথচ বেরিয়ে যাবে ভাবলাম, কিন্তু না, দেখো কত সুন্দর পুরটা ভিতরেই আছে। তো দেখো তোমরা অবশ্যই অবশ্যই এইভাবে একবার বাড়িতে আলুর পরোটা বানাবে আর খেয়ে বলবে কেমন হয়েছিল টেস্টি টেস্টি আলুর পরোটা। তো একটা হয়ে গেছে, আবার একটা বানাচ্ছে। তো তোমাদেরকে আবার একটা দেখিয়ে দিচ্ছি কীভাবে পুরটা ভরে নিচ্ছে। তো প্রথমে লিচিগুলোকে গোল করে নিচ্ছে, তারপরে পাতলা করে নিচ্ছে হাতের সাহায্যে। এই দেখো দু হাত দিয়ে পাতলা পাতলা করে, মানে বেলে নিলে হবে না, পাতলা পাতলা করে এইভাবে মানে হাতের সাহায্যে বড় করে টেনে বড় করে নিচ্ছে। তারপরে বেশি বেশি করে আলুর পুরটা নিচ্ছে। এই দেখো তো কতটা আলুর পুর নিচ্ছে দেখো, আমরা অল্প অল্প করে দিই, অল্প অল্প দিলে টেস্ট খেতে এতটা ভালো হয় না, কিন্তু ভর্তি পুর দিয়ে মানে লিচির থেকে বেশি আলুর পুরটা দিয়ে বানানো হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত লেগেছে। এই দেখো, এইভাবে কিন্তু পুর থেকে পুরটা বেরিয়ে যাচ্ছে না, দেখো কত সুন্দর টেনে টেনে মানে ঢাকা দিয়ে দিচ্ছে। এই দেখো, তো এইভাবে পুরো লেচিগুলোকে পুর ভর্তি করে নেবে। তারপরে পরোটার কাছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটা একটা করে দেখো কতগুলো লেচি হয়ে গেছে, সব লেচিগুলো পুর ভরা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে, দুর্দান্ত লাগছে। এইবারে চলো গরম গরম ভেজে খাবো, সেইটা দেখাচ্ছি তোমাদেরকে। তো সত্যি বলছি দুর্দান্ত দুর্দান্ত হয়েছিল খেতে। এইভাবে একবার বানাবে, অবশ্যই বাড়িতে একবার বানাবে। এই দেখো, আর উনুনের কাঠে হবে এবারে, মানে উনুন মাটির উনুনে হবে, কাঠের জালে। তো দেখাচ্ছি, প্রথমে লোহার একটা কড়া, এই তাওয়া নিয়েছে, লোহার তাওয়া। উনুনে লোহার জিনিসই ব্যবহার করা ভালো হয়। তো এই দেখো বেলাও হয়ে গেছে, পুরটা কিন্তু বেরিয়ে যায়নি দেখো। আর তাওয়াটা খুব গরম হয়ে গেছে, জালটা সেই জন্য নামিয়ে রেখেছি ওইদিকে। তো বেলা হয়ে গেছে, এবার একটা দেওয়া হয়ে গেছে, দেখো অটোমেটিক ফুলে যাচ্ছে কত সুন্দর। মানে তেল না দেওয়ার আগে, সেকার আগে, দেওয়ার সাথে সাথে মানে অনেকটাই গরম হয়ে গেছে তাওয়াটা, সেই জন্য তো আমি মানে তেল দিয়ে সেঁকে নেব, আর ও আমার বৌদি বেলে নিচ্ছে, তাহলে তাড়াতাড়ি হবে দুজনে একসাথে করলে। তো অনেকটা গরম হয়ে গেছিলো প্রথমবারে দেখো, সেই জন্য একটু এরকম হয়ে গেছে। তো আমি দেখালাম প্রথমেরটা দেখো, কিন্তু তেল দেওয়ার পরে ঠিক ফুলে যাবে। আর কি বলবো, মানে নরম তুলতুলে হয়েছিল পরোটাগুলো, একদম সফট হয়েছিল। এই দেখো, এপিট ওপিট করে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। তারপরে একটা হাতার সাহায্যে আমি একটু বেশি পরিমাণে তেলটা লাগবে, মানে পরোটা সাধারণ পরোটায় অল্প একটু তেল দিলে হয়, এটা একটু একটু পরিমাণে বেশি তেল দেবে, তেল দিয়ে ভেজে খাবে, মানে ক্রাঞ্চি মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। সেই কম অল্প তেল দিলেও কিছু হবে না, কিন্তু একটু বেশি তেল দিলে খেতে খুব সুন্দর লাগবে। তো দেখো ফুলে গেছিলো পরোটাগুলো, সবগুলো প্রত্যেকটাই কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছিলো, আর খেতেও দুর্দান্ত, কী বলবো, মানে আমার মুখের ভাষা হারিয়ে যাচ্ছে, এত সুন্দর খেতে হয়েছিল, মানে মুখে লেগেই আছে আমার, দারুণ হয়েছিল। একটা করে নিয়েছি, তো আরেকটাও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি বেলতে টাইম লাগে না, একটু ভাজতে টাইম লাগে। এপিট ওপিট করে হালকা আঁচে আগে সেঁকতে হবে, তারপরে মানে হাতার সাহায্যে বা চামচের সাহায্যে তুমি তেল দিতে পারো। এপিট ওপিট করে আস্তে আস্তে অল্প আঁচে কিন্তু ভাজতে হবে, তাহলে খেতে ভালো হবে, ভিতরে কাঁচা ভাব থাকবে না, নইলে বাইরে উপর পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তো হাতার সাহায্যে আবারও আমি তেল দিয়ে দিচ্ছি।
একটু বেশি পরিমাণে তেল দিচ্ছি, খেতে ভালো লাগছিল। এক আধ দিন একটু বেশি তেলে খেলে কিছু হবে না। তো এই দেখো খুব সুন্দর একবারে, মানে এইভাবে আলুর পরোটা যদি খাওয়া হয় সবাই বাড়ির লোক সবাই খুশি হয়ে যাবে। এই দেখো ফুলে যাচ্ছে কত সুন্দর, দেখছো? একদম সব পরোটাগুলো কিন্তু ফুলে গেছিলো, মানে তেল দেওয়ার সাথে সাথেই ফুলে যাচ্ছিলো। তো এই দেখো একটা একটা করে সব পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। তো দেখো কতগুলো ভাজা হয়ে গেছে, আর সবগুলো কিন্তু ফুলেছে একদম লুচির মতন। তো আরেকটা আছে, আর একটা না দুটো আছে মাত্র, তাহলেই হয়ে যাবে। তো আরেকটাও হয়ে গেছে, দেখো কত সুন্দর ফুলেছে। তো এইটাকেও তুলে নিচ্ছি, এই পরোটাকেও। তারপরে আরেকটা পরোটা আছে, সেটাও দেখাচ্ছি। তাহলে আমাদের পরোটা করা শেষ। আর এবারে খাবো, তোমাদেরকে দেখাবো কতটা পুর ভর্তি পরোটাটা হয়েছে। কি বিশ্বাস করবে না, পুরো পরোটাই কিন্তু পুরো ভর্তি ছিল। তো এই পরোটাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এরপর আর একটা পরোটা ভেজে নিচ্ছি। এই দেখো ফুলছে, দেখছো? শেষ পরোটাটা খুব ভালোভাবে ফুলে গেছে। তো এই পরোটা তুলে নিচ্ছি, খুব ভালো করে ভেজে নিলাম। তো তোমাদেরকে শেয়ার করে দেখাচ্ছি কতগুলো হয়েছে। অনেকগুলোই পরোটা হয়েছে, আলুর পুরো শেষ হয়ে গেছে, মানে পুরোটা আলুর পুর একদম ভর্তি আর নরম তুলতুলে হয়েছে কতটা দেখো। পুরো গরম আছে, আমি দেখাতে পাচ্ছি না, তাই বৌদি এলো বলছে আমি দেখিয়ে দিচ্ছি, দেখাও। এই দেখো একবারে নরম তুলতুলে ছিঁড়ে দেখাচ্ছে, দেখো পুর ভর্তি পরোটা। তো এইভাবে একবার বাড়িতে বানাবে। আর ভিডিওটা বড় করছি না, দেখা হবে আবার নতুন নতুন ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো।